Hey everyone, this is Riya, আর তোমরা দেখছো RiyaProbir Series. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা অনেক অনেক ভালো আছি। সকালবেলাটা কিন্তু চা দিয়ে শুরু করে দিয়েছি, আর তারপরে কিন্তু একেবারে চলে গেছিলাম ব্রেকফাস্টে, কারণ আমি যেহেতু একা থাকি তো সবসময় ভিডিওটা করা সম্ভব হয় না আমার পক্ষে। আর তারপর দেখতেই পাচ্ছ এগুলোকে কি বলে আমি ঠিক জানি না, বাট খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এদিকে কিন্তু কাজু ওর দাদাভাইকে পেয়ে গেছে, তো সেখানেই চলে গেছিলো লাফঝাপ দিয়ে।
এখান দিয়ে কথা, এখান দিয়ে আ আ দূরে, এখান দিয়ে কথা, এখান দিয়ে বাইরে না, বাইরে রোদ গরম। এই ব্রেসলেটটা পরছি, বারবার হাত দিয়ে খুলে পড়ে যাচ্ছে।
তার মানে রোগা হয়ে গেছিস?
না, রোগা না, এই সাইড দিয়ে বারবার পড়ে যাচ্ছে। এখন একবার ধরলাম, হাতে খুলে পড়ে গেল।
ও। তো বাচ্চাদের সাথে আমরাও একটু আইসক্রিম কিনে নিয়েছিলাম আর সেটাই এনজয় করলাম। আর তারপরে একেবারে বিকালবেলা ঘুম থেকে উঠে তোমাদের সামনে এসেছি, যে সময়টা একদমই বোরিং কাটাচ্ছিলাম, কারণ ও ঘুমাচ্ছিল আর আমিও জাস্ট ঘুম থেকে উঠেছি, সো আমারও ভালো লাগছিল না কিছু। আর রোজ সন্ধেবেলা যেরকম টুকিটাকি বেরোনোর থাকে আমাদের, বেরোনোর থাকে বলতে একটু ঘুরতে যাই বা কখনো কোনো দরকারে যাই, মোটামুটি রোজই সন্ধ্যাবেলা আমাদের বেরোনোটা হয় আর কি। তো সেরকমই চলে গেছিলাম আজকেও। আর ঘুরতে যাওয়া বলতে আমরা বেশিরভাগ দিনটা কিন্তু বাড়িতেই যাই, তো রীতিমতো সেরকম চলেই এসেছি। আর দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমাদের কাজুরানি একদম দাদুনের সাথে খেলতে শুরু করে দিয়েছে।
ওমা, কি করবে ভবিষ্যতে? তো অনেক খেলা দেখা হয়ে গেছে তোমার।
আর তারপর দেখো বাড়িতে আসার সময় আমরা ফুচকা নিয়ে চলে এসেছিলাম, তো এখন সেটাই খাওয়া দাওয়া হচ্ছে। আর রাত্রেবেলা আমার একদমই রান্না করতে ইচ্ছা করছিল না, তো ওকে বলাতে ও বললো ঠিক আছে চলো আমি রান্না করে দিচ্ছি। আর আগে পরে রান্নাও করেছে, বেশ ভালোই করে রান্নাটা। তো চলো ভিডিওটাতে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please do like, comment, share and do subscribe our channel. তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।